আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও শুভকামনা রইল। আর আপনাদের কাছে আমার প্রথম একটা অনুরোধ রইল, সবাই ফুল ভিডিওটা দেখবেন না টেনে। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম দেশি মুরগির রোস্ট, রাজকীয় স্বাদে দেশি মুরগির রোস্ট। সবাই যদি আমার রেসিপিটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু মুরগির রোস্টটা তৈরি করতে পারবেন। আর মুরগির রোস্টটা তৈরি করে যদি সবাইকে খাওয়ান, সবাই আপনার প্রশংসা করবে আর বারবার আপনার হাতে মুরগির রোস্ট খেতে চাইবে। তাই আপনারা আমার ভিডিওটা ফুল দেখেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলাটা কড়াইয়া বসিয়ে দিলাম, বেশ কিছুটা তেল দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা করার জন্য। নেড়ে চেড়ে পেঁয়াজটা বেরেস্তা করে নেব আমি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য আমার হোমমেড ঘি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। ঘিটা দিলে পেঁয়াজ বেরেস্তার সুন্দর একটা ঘ্রাণ আসে। পেঁয়াজ বেরেস্তা করলে আমি ঘিটা ব্যবহার করি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে আসছে। এরকম বাদামি কালার হয়ে আসলে নামিয়ে রাখবেন পেঁয়াজটা, পেঁয়াজ বেরেস্তাটা নামিয়ে রাখবেন। আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা সবগুলো নামাই নাই, অর্ধেক নামিয়ে রাখছি এটা পরিবেশন করার জন্য। এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। এলাচগুলো কিন্তু অবশ্যই থেতো করে নেবেন যাতে করে এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসে। দিয়ে দিলাম রসুন বাটা 2 টেবিল চামচ ভর্তি করে। দিয়ে দিলাম আদা বাটা 1 টেবিল চামচ ভর্তি করে। আমি কিন্তু মশলা একবারে দেই নাই, রসুনটা হালকা করে ভেজে তারপর আদা বাটাটা দিলাম। এখন দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা। আমি এখানে 2টা মুরগি নিয়েছি বিধায় আমি রোস্টের মশলা পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 কাপ জাল দেওয়া দুধ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমি সব মশলা কিন্তু একসাথে অ্যাড করি নাই, আরও ধাপে ধাপে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম টক দই, আমি এটা আগে থেকে ফেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য আবার একটু পানি দিয়ে দিলাম। যে কোনো রান্নায় যদি মনোযোগ দিয়ে রান্না করেন, তারপরে মশলাটা ভালো করে কষান, খাবারের স্বাদটা এমনিই কিন্তু অনেক ভালো আসে। দিয়ে দিলাম কাজু বাদাম বাটা হাফ টেবিল চামচ, কাঠবাদাম হাফ টেবিল চামচ। এখন সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। আমি আগে থেকে দুইটা দেশি মোরগ ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওইটা এখন দিয়ে দিলাম। আপনারা অবশ্যই একবার বাসায় দেশি মুরগির রোস্ট তৈরি করবেন, দেখবেন খেতে অনেক ভালো হয়। আর আমার রেসিপিটা যদি ফলো করে বাসায় রান্না করেন, মানে বারবার আপনার হাতে মুরগির রোস্ট খেতে চাইবে আর আপনার প্রশংসা করবে। মাংসটা কষানোর জন্য এখন আমি ঢাকনা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। আমি এখন এক গ্লাস ভর্তি করে লিকুইড দুধ দিয়ে দিলাম মুরগি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে পানিটাও অ্যাড করতে পারেন, যেহেতু মুরগির রোস্ট এই কারণে দুধটা ব্যবহার করলে রোস্টটার স্বাদটা অনেক বহুগুণ বেড়ে যায়। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা প্রায় শেষের দিকে, ঝোল শুকিয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এটা খুন্তির সাহায্যে নেড়ে নেব যাতে নিচ দিয়ে না লেগে যায়। অবশ্যই খেয়াল রাখতে হবে কিন্তু। আমি কিন্তু অফ ক্যামেরায় বারবার কিন্তু মাংসটা নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এটা আমার হোমমেড ঘি। পেঁয়াজ বেরেস্তাটা আমি হাত দিয়ে একটু জুড়ি জুড়ি করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম।
এখন দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি যাতে করে কাঁচামরিচের সুঘ্রাণটা বেরিয়ে আসে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে সবগুলো মশলা ভালো করে সেট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা হয়ে গেছে। উপর দিয়ে তেল বেশি আসছে, যে রোস্টের যে পারফেক্ট কালারটা ওইটাও চলে আসছে। এখন আমি চুলা বন্ধ করে পরিবেশন করব। আপনাদের কাছ থেকে দেখাই যে রোস্টটা কতটা সুন্দর হয়েছে, কিসমি হয়েছে, ঝোলটাও। আমি উপর দিয়ে তারপর অল্প কয়টা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাসায় বসে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সব শেষে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।